আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান
The future of Deen, ইসলাম প্রচারের দৃঢ় প্রচেষ্টা।
সাথে আছি আমি মোহাম্মদ খতিব আহমদ, আমার সাথে আছেন
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ আহমদ আহমদ, আপনাদের সাথে আছি শেষ পর্যন্ত।
আহদুস আহমদ। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আহদুস, তাহলে কি আমরা শুরু করতে পারি?
জি, অবশ্যই।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা মনোযোগ সহকারে শুনিবেন। আকুদ্দুস আহমদ, তোমার জন্য প্রশ্ন হলো, অজুভঙ্গের কারণ কয়টি ও কি কি?
অজুভঙ্গের কারণ সাতটি। পায়খানা বা পেশাবের রাস্তা দিয়া কোনো কিছু বাহির হওয়া, মুখ ভরিয়া বমি হওয়া, শরীরের কোনো জায়গা হইতে রক্ত পুঁজ পানি বাহির হইয়া গড়াইয়া পড়া, থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া, চিত বা কাত হইয়া এলান দিয়ে ঘুমিয়ে যাওয়া, পাগল মাতাল ও অচেতন হইলে, নামাজের উচ্চ সুরে আসিলে।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে।
আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক শ্রোতা, আজ এই পর্যন্তই। দেখা হবে আগামী পর্বে।